আ'ফগা'নিস্তান আর ভারত যেন দুই ভাই। ক্রিকেটে তাদের সম্পর্কটা ভাইয়ের মতোই। মুসলিম সংখ্যাগরিষ্ঠ আফগানিস্তানের ক্রিকেট উন্নয়নে হিন্দু সংখ্যাগরিষ্ঠ ভারতের অবদান অনস্বীকার্য। আইপিএলে ঝাঁকে ঝাঁকে আফগান ক্রিকেটারদের দেখা যায়। অনুশীলন ও ম্যাচ খেলার জন্য ভারত তাদেরকে নিজেদের ভেন্যু দেয়। আফগানিস্তানের সমর্থকরা ভারতের এই অবদানকে সম্মান করে। তাই ভারত বাংলাদেশ বা ভারত পাকিস্তান ভক্তদের মাঝে কথার লড়াই হলেও আফগানিস্তানের সাথে ভারতীয় ভক্তদের তর্ক বিতর্ক হয় না। শুধু ভারতেই নয়, আফগান ক্রিকেটের উন্নতির পেছনে পাকিস্তানের অবদানও আছে। প্রথমেই ভারতের অবদান প্রসঙ্গে জেনে নেওয়া যাক। উনিশশো পঁচানব্বই সালে আফগানিস্তানে ক্রিকেটের যাত্রা শুরু হলেও দলটি ওয়ানডে স্ট্যাটাস পায় দু হাজার নয় সালে। তবে ক্রিকেটে উন্নতির জন্য তাদের আইসিসির পূর্ণ সদস্য হতে হতো, প্রয়োজন ছিল টেস্ট স্ট্যাটাসের। আফগানিস্তানের ক্রিকেট এখানে পিছিয়ে পড়ে নিজ দেশের অস্থিতিশীল পরিস্থিতির কারণে। খেলাধুলায় তাদের ধারাবাহিক উন্নতি অস্থিতিশীলতায় ঢাকা পড়ে যায়। বিরূপ পরিবেশে আফগান ক্রিকেট দল খেলাধুলা ও প্রশিক্ষণের সুবিধা হারায়। তাদের সেই দুঃসময়ে ত্রাতা হয়ে আসে ভারতীয় ক্রিকেট বোর্ড তথা বিসিসিআই। প্রতিবেশী দেশটিকে বিসিসিআই তাদের নয়ডার আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামটিকে অস্থায়ী হোম গ্রাউন্ড হিসেবে ব্যবহার করার সুযোগ করে দেয়, যা আফগান ক্রিকেটারদের বিকাশে গুরুত্বপূর্ণ অবদান রাখে। নয়ডার স্টেডিয়ামে অনুশীলনের সুযোগ পেয়ে আফগানরা ভারতের আন্তর্জাতিক খেলোয়াড়দের সাথে ঘনিষ্ঠ হওয়ার সুযোগ পায়। এছাড়া ভারতের বিশ্বমানের ক্রিকেট কোচিং সুবিধার ফলে আফগান ক্রিকেটাররা তাদের দক্ষতাও বাড়ানোর সুযোগ পায়। দু হাজার উনিশ সালে লখনৌয়ের একানা ক্রিকেট স্টেডিয়ামকে আফগানিস্তানের অস্থায়ী হোম গ্রাউন্ড হিসেবে অনুমোদন দেয় বিসিসিআই। ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ তথা আইপিএলে এখন রশিদ মুজিবদের মিলন মেলা। গুরবাজ, ওমরজাই, ফারুকি সহ এক ঝাঁক তারকা ক্রিকেটার প্রতি বছর আইপিএলে দল পায়। এই ধারার সূচনা করেছিলেন রশিদ খান। দু হাজার সতেরো সালে নিজ দেশের প্রথম ক্রিকেটার হিসেবে আইপিএলে সুযোগ পেয়েছিলেন তিনি। এরপর থেকে বিশ্বের সেরা ফ্র্যাঞ্চাইজি ক্রিকেট লিগে আফগান প্লেয়ারদের সংখ্যা শুধুই বেড়েছে। আইপিএলে সুযোগ পাওয়ার ফলে দেশটির ক্রিকেটের উন্নতি আরও দ্রুততর হয়েছে। আইপিএলে তারা যে অভিজ্ঞতা পেয়েছে, জাতীয় দলে গিয়ে সেটা কাজে লাগিয়েছে। ধীরে ধীরে দল হিসেবেও বিশ্ব ক্রিকেটে তাদের আলাদা জায়গা হয়েছে। দু হাজার চোদ্দ সালে আফগানদের এশিয়া কাপ খেলার পেছনেও ভারতের ভূমিকা ছিল। সেবার বিসিসিআই এর তৎকালীন সভাপতি ও এসিসিআই এর চেয়ারম্যান শ্রীনিবাসের হস্তক্ষেপে এশিয়া কাপে দলটিকে সংযুক্ত করা হয়েছিল। দু হাজার সতেরো সালে আফগানিস্তানের টেস্ট মর্যাদা প্রাপ্তির ভারতের তদবির ছিল। এছাড়া লালচাঁদ রাজপুত, মনোজ প্রভাকর ও অজয় জাদেজাদের মতো ভারতীয়রা আফগানিস্তানের কোচিংয়ে যুক্ত হয়ে তাদের উন্নতিতে ভূমিকা রেখেছেন, দেখিয়েছেন বিশ্বজয়ের স্বপ্ন। ভারত নানা সুযোগ সুবিধা দিলেও ক্রিকেটটা আফগানরা শিখেছে পাকিস্তানের থেকে। একটা সময় হামাগুড়ি দিতে থাকা আফগানিস্তানকে হাঁটতে শিখিয়েছিল পাকিস্তান। এই অঞ্চলে ভারত পাকিস্তান তো বটেই, বাংলাদেশও ব্রিটিশদের কাছ থেকে ক্রিকেট খেলা শিখেছিল। কেবল আফগানিস্তান শিখেছিল পাকিস্তানের কাছ থেকে। শরণার্থী শিবিরে বেড়ে ওঠা এক ঝাঁক শিশুর বুকে স্বপ্ন এঁকে দিয়েছিলেন পাকিস্তানি স্বেচ্ছাসেবীরা। দু হাজার পনেরো সালের দিকে অধিকাংশ আফগান ক্রিকেটার উঠে এসেছিল পাকিস্তানের শরণার্থী শিবির থেকে। রশিদ খান, মোহাম্মদ নবী, আজগর আফগান, গুলবাদিন নাইব, মোহাম্মদ শেহজাদ প্রত্যেকেই ক্রিকেটের হাতেখড়ি পেয়েছেন পাকিস্তানে। পাকিস্তান ক্রিকেট বোর্ড তথা পিসিবি জাতীয় টি টোয়েন্টি লিগে তাদের খেলার সুযোগও করে দিয়েছিল। আফগানদের দলের নাম ছিল আফগান চিতাস। তাছাড়া পাকিস্তানের সাবেক তারকা রশিদ লতিফ ও ইনজামামুল হকরাই ছিলেন নবী রশিদের প্রথম গুরু। তবে সময়ের সাথে সাথে দুই দেশের সেই সখ্যতা এখন হারিয়ে গেছে। আফগান ক্রিকেটে ভারতের অবদান যতটা সামনে আসে, পাকিস্তানের অবদান নিয়ে ততটা আলোচনা হয় না। আলোচনা না থাকলেও আফগান ক্রিকেটের বিকাশে পাকিস্তানের সাহায্যের কথা দিনের আলোর মতোই পরিষ্কার।